নমস্কার, হারা হারা মহাদেব। ব্যবসা বাড়াতে কে না চায় আর ব্যবসায় উন্নতি কে না চায়? প্রত্যেকটা মানুষের জীবনে ব্যবসা যারা করে তারা চায় আমার উন্নতি, যে আমি যেন অনেক বেশি ব্যবসাটাকে ফুলি ফাঁপি বড় করতে পারি এবং ওটাকে যেন আরও বড় করতে পারি এবং অনেক যেন যারা গ্রাহক তারা যেন তাদের ব্যবসার জায়গায় আসতে পারে এবং গ্রাহক যেন একটা জায়গা 10টা যে জিনিস চাইবে তারা যেন প্রত্যেকটা দেখাতে পারে। এরকম প্রত্যেকে চায় যে ব্যবসাটাকে বাড়াতে। এই ব্যবসা বাড়াতে গেলে বিশেষ দিন আছে একটা, সেই দিনে যদি আপনি কাজটা করতে পারেন তাহলে আপনার ব্যবসা কিন্তু ফুলে ফেপে উঠবে এবং বড় হবে এবং আপনার ব্যবসায় নামডাকও হবে, আপনার ব্যবসায় গ্রাহক প্রচুর পরিমাণে বাড়বে। রথযাত্রার দিন, এই যে রথযাত্রা আসছে, এই রথযাত্রা মানে 27 তারিখে কিন্তু রথযাত্রা শুরু হচ্ছে, ওই দিনকের কথাই বলছি। ওই দিনে কি করবেন, একটা নারকেল ঝুটিওয়ালা, সামনের দিকে ঝুটি থাকবে সেরকম একটা নারকেল ছুলে নেবেন, কিন্তু ঝুটিটা থাকবে, সেটাকে আগে গঙ্গা জলে চুবিয়ে নেবেন, ওটার মধ্যে একটা তুলসী পাতা দেবেন লাগিয়ে দিয়ে, যে রথটা বেরোয়, আপনার যে পুরীর রথের ওখানে যে দিতে হবে তা নয়, আপনার আশেপাশে পাড়ার যে রথ বেরোয় সেই রথের কোনো একটা জায়গায় ওটাকে দড়ি দিয়ে হোক সুতো দিয়ে হোক বেঁধে দেবেন। রথটা যখন ঘুরে আসবে, যদি ওই নারকেলটা ওই রথের মধ্যে থাকে, সেই নারকেলটাকে আপনি নিয়ে আপনার ব্যবসা স্থানে একটি পিতলের ঘটি হোক বা তামার ঘটি হোক বা যে কোনো ঘটি হোক, তার মধ্যে জল দিয়ে তারপরে নারকেলটা বসিয়ে রেখে 3টে কেশরের ফোঁটা দেবেন, 3টে হলুদের ফোঁটা দেবেন, দিয়ে একটু চিনি ছড়িয়ে দেবেন, দিয়ে ওটাকে প্রত্যেকদিন ধূপ দেবেন। কোথায় রাখবেন জিনিসটা? উত্তর পূর্ব দিকে রাখবেন। আপনার ব্যবসা চ্যালেঞ্জ করে বলছি, 51 দিনের মধ্যে ফুলে ফেপে উঠবে। যদি দোকানে কেউ ক্ষতি না করে থাকে বা দোকানের কোনো বাস্তু দোষ না থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা ফুলে ফেপে উঠবে, আপনার ব্যবসায় গ্রাহক প্রচুর পরিমাণে আসবে। এই সামান্য টোটকাটা করে দেখবেন, তারপরে দীপক শাস্ত্রীর নামটা মনে রাখবেন। যে কোনো টিপস করলে হবে না, এই টিপসটাই করতে হবে, আপনি কাজ পাবেন 100%। আর যদি মনে হয় আমার অনুষ্ঠান আপনারা দেখছেন, আপনার কোনো বক্তব্য আছে, আপনি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি সেই অনুযায়ী আপনার চেষ্টা করব আপনার উত্তর দিয়ে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।